আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার। আজকে এবিসি লাইসেন্সে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এবিসি লাইসেন্সের সি ক্যাটাগরিতে কি কি ধরনের প্রশ্ন হয়, এটার প্রশ্ন এবং উত্তর এবং কি কি জিনিস দেখিয়ে দেখিয়ে প্রশ্ন করা হয় সে বিষয়টা আমরা আজকে জানতে পারবো এই ভিডিওর মাধ্যমে। চলুন বন্ধুরা, শুরু করি আজকের এবিসি লাইসেন্সের প্রথম পর্বের ভিডিও। প্রথমত আমরা সর্বপ্রথম আমাদের যে বিষয়গুলো থিওরিটিক্যাল বিষয়গুলো আগে ক্লিয়ার করে দিই। থিওরিটিক্যাল বিষয়গুলো আপনাদের টপিকগুলোকে ভাগ করে নিতে হবে। যারা এবিসি লাইসেন্স করতে চাচ্ছেন আর অথবা যারা এখনও করেননি, যারা করবেন ভাবছেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই স্পেশাল। কারণ আমি আজকে এই ভিডিওর মাধ্যমে যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব সেগুলো তথ্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথমত থিওরিটিক্যাল নিয়ে যদি আলোচনা করতে হয় তাহলে আপনাদের অবশ্যই জানতে হবে ওয়ারিং সম্পর্কে এবং ওয়ারিংয়ে কি কি ইকুইপমেন্ট অর্থাৎ কি কি মালামাল ব্যবহার করা হয়, সেই মালামালগুলো কোনটির কি কাজ, এগুলো জানতে হবে। তো সেগুলো জানার জন্য আজকে আপনাদের প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আমি এই ভিডিওটি করতেছি। প্রথমত আমার হাতে একটি সুইচ বোর্ড দেখতে পাচ্ছেন। এটি আসলে কি ধরনের সুইচ বোর্ড, এটা অবশ্যই একটা নাম আছে। এটি হচ্ছে ফাইভ গ্যাং সুইচ। এই ফাইভ গ্যাং সুইচ এখানে এই থেকে যদি আর একটা প্রশ্ন করলে করতে পারে যে এখানে কোনো নিউট্রালের কানেকশন করা হয় কিনা। এটা চালাকিভাবে প্রশ্নটা করলে করতে পারে। যদি সে কাজ জানে তাহলে বলবে না স্যার, এখানে কোনো নিউট্রালের কানেকশন করা হয় না, এটা প্যারালালে সংযোগ করা হয় লাইন অর্থাৎ ফেস লাইনটা। এটা একটা সুইচ, এটা হচ্ছে ফাইভ গ্যাং সুইচ। যদি চারটি থাকে তাহলে ফোর গ্যাং, যদি তিনটি থাকে তাহলে থ্রি গ্যাং, আর যদি দুইটি থাকে তাহলে টু গ্যাং, আর যদি ওয়ান গ্যাং হয় একটি থাকলে। তো এটা একটা গ্যাং সুইচ। তো আমরা এটা বুঝতে পারলাম যে এটা হচ্ছে একটি gang switch. Five gang switch প্রথমত আমরা দেখলাম। এইখান থেকে যে প্রশ্নটি হয় আমি এগুলোই বলছি। সার্কিট ব্রেকারে পরে আসি, আগে ওয়ারিংয়ের মালামাল সম্পর্কে দেখি। এই যে দেখতে পাচ্ছেন এটা থ্রি গ্যাং। এখন অনেকেই প্রশ্ন করে এইটা কি জিনিস। এখন এটা দেখতে পাচ্ছেন একটি সুইচ আর একটা টু পিন প্লাগ, খেয়াল রাখতে হবে একটা সুইচ এবং টু পিন প্লাগ। অনেকেই কম্বাইন্ড সকেট হিসাবে জানেন, অনেকেই জানেন আবার six pin socket, universal socket, অনেক নাম। আমাদের সহজ ভাষায় ওখানে বোর্ডের মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে কম্বাইন্ড সকেট, অর্থাৎ থ্রি পিন যেটা থাকে থ্রি পিন এবং উপরে টু পিন। সাধারণত বোর্ডের মধ্যে ওই ধরনের এটা থাকে, কম্বাইন্ড সকেটটা থাকে। তো এটার নাম হচ্ছে আসলে কম্বাইন্ড সকেট। এখানে আমার কাছে না থাকার কারণে আমি আপনাদের দেখাতে পারতেছি না, এইরকমই ওটা হচ্ছে combine combined socket. Three pin plug, অনেকেই ফ্লাগ বলেন, প্লাগ বলেন, থ্রি পিন সকেট বলেন, এটা হচ্ছে খেয়াল করে বলতে হবে।
এরপর আমার হাতে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টু পিন প্লাগ, এটা অনেকেই জানেন। এরপর আগেকার সময়ে বাসা বাড়িতে এই ধরনের সুইচগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত। এগুলো হচ্ছে, এই সুইচটার নাম অনেকেই জানে না, এই সুইচটার আসলে নাম কি। এটা হচ্ছে ভাইবা বোর্ডে, অর্থাৎ ভাইবা বোর্ডে যে লাইসেন্সের পরীক্ষা হয় সেখানে এটি গুরুত্বপূর্ণ, এই সুইচের ব্যবহার রয়েছে। Residual current circuit breaker, residual current circuit breaker, এটা হচ্ছে আর সিসিবি। এরপর আমাদের কমন যে প্রশ্নটি যেটি সবসময় করেই থাকে, আপনাদের এরকম একটি মিটার দেখিয়ে বলতে পারে যে এটি আসলে কি এবং এটির ইনপুট আউটপুট কোন দিকে, এটি প্রশ্ন করে। এটি হচ্ছে একটা কমন প্রশ্ন, এই প্রশ্নটি বেশিরভাগ ক্ষেত্রে করেই থাকে। এটি অ্যানালগ না ডিজিটাল, আপনাদের দেখেই বুঝতে হবে যে এটা অ্যানালগ না ডিজিটাল। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা অবশ্যই অ্যানালগ, কাটার আছে ভিতর দিয়ে, এবং এটার ইনপুট এবং আউটপুট কোন সাইডে হয়। যদি এখানে লাইন হয় তারপরে নিউট্রাল, আবার নিউট্রাল এরপর লাইন, এদিকে বাম সাইডে ইনপুট, ডান সাইডে আউটপুট। এটা হচ্ছে energy meter, single phase energy meter. একটা ডাব থ্রি ফেজও এনার্জি মিটার আছে, কিন্তু আমাদের কাছে এখন বর্তমানে নেই, এই জন্য আমরা দেখাতে পারলাম না। এরপর আপনাদের এ সি লাইসেন্স বি লাইসেন্সে এই প্রশ্নটা করতে পারে, এরকম একটি মিটার দেখিয়ে বলতে পারে এটি কি, আপনাদের দেখে বলতে হবে এখানে কি কি ব্যবহার করা যায়। Avometer, ampere volt, avometer, avometer, A V O, ohms, তিনটি জিনিস পরিমাপ করা যায়। এম্পিয়ার কারেন্ট পরিমাপ করা যায়, ভোল্টেজ পরিমাপ করা যায় এবং ওহমস অর্থাৎ রেজিস্ট্যান্স পরিমাপ করা যায়। এর নাম হচ্ছে অ্যাভোমিটার। এটি আপনাকে ধরিয়ে দিয়ে বলতে পারে যে এটা ঠিক আছে কিনা, এটা সঠিক মানে ভালো আছে কিনা, কোনো ত্রুটি আছে কিনা, যান্ত্রিক কোনো ত্রুটি আছে কিনা। তখন আপনাদের এই কাটাটিকে সিরিয়াল করে দুইটি এক শর্ট করে নিয়ে দেখে মিলিয়ে দিতে হবে এবং এইটা দিয়ে নবটাকে ঘুরিয়ে আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। এটি হচ্ছে অ্যাভোমিটার।